কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন প্রায় 5টার মতন বাজতে যায়, বিকাল 5টা। তো আমি ছাদে চলে এসেছি। আজকে সকালবেলা ছাদে একবার এসেছিলাম, এসে গাছগুলোতে জল দিয়ে গেছিলাম, আর কোনো কাজ করা হয়নি। ছাদে এখন প্রচুর কাজ, কিন্তু সময়ের অভাবে কাজগুলো আর করা হচ্ছে না। তো এখানে অনেকগুলো টব ছিল, তার মধ্যে থেকে যে টবের গাছগুলো মরে গেছে সেইগুলো সরিয়ে দিলাম। আর এটা হচ্ছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামের টবটা চেঞ্জ করেছি। আর এমন সময় টবটা চেঞ্জ করেছি যখন অ্যাডেনিয়ামের কুড়ি এসছে। চেঞ্জ করার ফলে অনেক কুড়ি ঝরে গেছে, ফুল ফোটেনি। তারপর দেখলাম একটাই কুড়ি আছে যেটা বড় হয়েছে, সেটা দেখা যাক ফুল হয় কি না। বড় যেহেতু হয়েছে ফুল হবে মনে হচ্ছে। তো এই গোলাপ গাছ কালার হচ্ছে সাদা, যখন কুড়ি অবস্থায় থাকে তখন হালকা হলদেটে থাকে, যখন পুরো ফুলটা ফোটে তখন কালারটা সাদা হয়ে যায়। তো বেশ সুন্দর গোলাপটা। অনেক গোলাপ ফুটেছিল, ফোটার পরে ঝরে গেছে, ডালগুলো কেটে দিয়েছি। গোলাপ গাছ আমি তো অনেকগুলো নিচে নামিয়েছি, আর বললাম না আগের দিন যে আমি ভালো যত্ন করতে পারি না বলে টবে লাগাই না, কিন্তু এই গোলাপটা আমার দেখে এত পছন্দ হয়েছে আমি টবে লাগালাম। আর ভাবলাম যে না, একটা গোলাপ গাছের আমি যত্ন করব, চেষ্টা করে দেখি টবে গোলাপ গাছের কীরকমভাবে কতটা যত্ন করতে হয়। দেখো ছাদে একটু গোলাপ থাকবে না তাই কি হয়, আমার গোলাপ তো ভীষণই ভালোবাসি। তো যদি এই গোলাপটাকে ঠিকঠাকভাবে আমি রাখতে পারি তাহলে আরও অনেক কালারের গোলাপ লাগাবো ইচ্ছা আছে, সেজন্য একটাই এনেছি, দেখি সেবা যত্ন কতদূর কী করতে পারি। তো এখানে অনেক কাজ আমি করে ফেলেছি। মাটির হাঁড়িগুলো ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়েছি। আর এই পাত্রটায় ছাই মাখিয়ে নিলাম, এটার মধ্যে করে দুধ জ্বালাবো। দেখো তাড়াহুড়ো চোটে হাত থেকেই গামলাটা পড়ে যাচ্ছে, কেননা প্রায় সন্ধে হতে যায়, আমার সন্ধেবেলা আবার সন্ধে দিতে হবে, সেজন্য তাড়াহুড়ো করে কাজটা করার চেষ্টা করছি। এখানে এই বড় কৌটোটার মধ্যে 2 লিটার আর এই ছোটো কৌটোটার মধ্যে 500 ml দুধ আছে। তো টোটালে 2.5 কেজি মতন দুধ হয়েছে, 2.5 কেজি না 2.5 লিটার, 2.5 লিটার মতন দুধ হয়েছে।
আমি দুধটা জাল দিতে বসিয়ে রেখে অন্য একটা কাজ করছিলাম, আর আমার হাজব্যান্ডকে বলেছি একটু দেখো, দেখো বলতে দুধটা যাতে উতলে পড়ে না যায় সেই জন্যই বলেছি একটু দেখো। সে এমন দেখেছে, দেখার চোটে হাঁড়ি টাড়ি পড়ে গিয়ে ভেঙে গেছে। ভাগ্যিস একটা হাঁড়ি পড়ে ভেঙে গেছে, আর একটা ভাঙেনি। তো আমি যে জায়গায় রেখেছিলাম ওই জায়গাটা পড়ে গেলে ভেঙে যাবে আমি জানতাম, তবে আমি জানি আমি তো নিচে কাজ করব, অসুবিধা হবে না। কিন্তু ওটা যে মানে দেখতে বললেই যে পড়ে ভেঙে যাবে সেটা আমি বুঝতে পারিনি। তো দেখো উনুনের মুখখানা শুধু দেখো, কাঠ কাটাকুটির কোনো সিন নেই। ওই কাঠ ছোটো ছোটো করে কাটার আমার সময় নেই ভাই, বড় বড় কাঠ ওইভাবে উনানের মধ্যে দিয়ে দেবো, ওই জন্য উনানের মুখখানা বিশাল বানিয়েছি। দেখো দুধটা বেশ 15 থেকে 20 মিনিট ধরে জ্বালাচ্ছি। ওই যে উপরে সর জমে আছে অত দূর পর্যন্ত দুধ ছিল, জাল দেওয়ার পরে অতটা কমে গেছে। আর কিন্তু জ্বালাবো না, উনুনে যে আগুন আছে সেই আগুনেই জাল হবে। আর এই ছিদ্র ছিদ্র গামলা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে দুধ উতলে না পড়ে। অন্য সরা টরা দিয়ে ঢাকলে কিন্তু দুধ উতলে যাওয়ার চান্স আছে। তো আমি যাই সন্ধে পুজো টুজো দিয়ে তারপরে প্রায় ঘন্টাখানেক পরে ফিরে এসেছি। দেখো উনুনের তাপে দুধ শুকিয়ে কতটা কম হয়ে গেছে, আর উপরে সরখানা শুধু দেখো, একদম হলুদ কালারের সর। তো খাঁটি গরুর দুধের সর এরকমই হয়, আর প্যাকেট যে দুধের সরগুলো হয় বাজার থেকে কিনি সেগুলো কিন্তু সাদা কালারের হয়, আর এত সুন্দর মোটা সরও পড়ে না। দুধ ভীষণই গরম, আমি ভেবেছি মনে হয় ঠান্ডা হয়ে গেছে এতক্ষণ। বেশ গরম আছে দুধ, প্রায় 15 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া করার পর ঠান্ডা হয়েছে। ঠান্ডা বলতে পুরোপুরি ঠান্ডা না, আঙুলে সহ্য হবে এরকম ঠান্ডা করতে হবে। আর দেখো একটা হাঁড়ির মধ্যে সমস্ত দুধ ধরে গেছে, ওই জন্যই মনে হয় আমার হাজব্যান্ড আর একটা হাঁড়ি ভেঙে ফেলেছে। সে ভেবেছে একটা হাঁড়িতেই তো কাজ মিটে যাবে, আর একটা হাঁড়ি রেখে কী হবে, সেই জন্য ওটা ভেঙে ফেলেছে। না গো, বুঝতে পারিনি, নাড়া লেগে হাঁড়িটা পড়ে গেছে। এতক্ষণ ধরে নিশ্চয়ই তোমরা ভাবছো যে এত দুধ জ্বালাচ্ছে, এই দুধ দিয়ে করবে কি। এটার মধ্যে দই দিয়ে দিলাম, দই পাতবো। তো খুব সাবধানে হাঁড়িটাই মিশের মধ্যে ঢুকিয়ে এই প্লেটটা চাপা দিয়েছি। এবার একটা টাওয়েল চাপা দিয়ে রেখে দিচ্ছি, তাহলে কাল সকালবেলা ফিরে আসছি। ফিরে এসেছি পরের দিন সকালবেলা। এখানে একটা বাঁশের সঙ্গে দুজনে মিলে যুদ্ধ করছি, দুজনে মিলে বাঁশের সঙ্গে যুদ্ধ করছি মানে বাঁশ নিয়ে মারপিট করছি। কথাটা এমনভাবে বললাম মানেটা এরকমই হয়ে যায়, আসলে সেটা না।
হুম।
সমস্যাটা হয়েছে কি, হ্যাঁচকোটার হাতলটা ভেঙে গেছে, সেই জন্য কাটতে ভীষণই অসুবিধা হচ্ছিলো, মানে যুদ্ধ করে এই বাঁশটা কাটা হয়েছে বলতে পারো, এতটাই অসুবিধা হচ্ছিলো। তো এই বাঁশটা এইভাবে আমরা দেখো চেলা করছি, পুরোটা ছাড়াবো না, শুধু মাথাটা এইভাবে চিড়ে নেব।
আর একটু, আরো, আরো,
ঠিক আছে।
আরো একটু, আরো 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 আরো।
দেখো ঠিক বাঁশটা এইভাবে চিড়ে নিয়ে এর ভিতরে একটা চুড়ি দিয়ে বেঁধে নিয়েছি। এটা কি বানালাম বলো তো? আরে বাবা, ঘোল টানবো। ঘোল টানার জন্য এরকম একটা বাঁশের দরকার হয়, সেটাই বানালাম। তো আগে আমার দাদুকে দেখতাম এরকম দুই দিকে লাঠি দিয়ে এইভাবে বাঁশের মাথাগুলো ফাঁকা করে দিত। তো আমি রাজস্থানি একটা ভিডিও দেখি, সেখানে দেখেছি তারা এরকম ভিতরে চুড়ি দিয়ে এইভাবে ফাঁকা করে দিয়েছে। তো সেই পদ্ধতিটা বেশ ভালো লাগলো। বাঁশের লাঠি দিয়ে বাঁধতে গেলেও অনেক অসুবিধা। আচ্ছা, ঘোল টানার লাঠিটাকে কী বলে তার নিশ্চয়ই একটা নাম আছে, সেটা আমি ভুলে গেছি, মনে নেই। যদি তোমরা কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো সত্যি কথা বলতে এটা বানাতে পারবো আমি ভাবতেই পারিনি, যে চেষ্টা করব, যদি পারি তো ভালো, না হলে অন্য কিছুভাবে এই ঘোলটা টানবো। তো পেরে গেছি, আর কি বলবো, অন্য কথা বলে লাভ নেই। কীভাবে ভেবেছিলাম এটা কাজটা করব সেটা ছাড়ো। সব দই আমি এই বড় হাঁড়িটার মধ্যে ঢেলে নেব। তার আগে আমি ছোটো বাটিতে দই তুলে নিচ্ছি একটু খাওয়ার জন্য। এত দই পেতেছি একটু খাবো না তাই কি হয় বলো? মাটির হাঁড়ির সমস্ত দই এই বড় হাঁড়ির মধ্যে ঢেলে নেওয়ার পর মাটির হাঁড়ির মধ্যে এক গ্লাস মতন জল দিয়ে হাঁড়িটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো মাটির হাঁড়িটার গায়ে পুরো ক্রিম জমেছিল, একটু গরম জল দিয়ে ধুয়ে নিলে মনে হয় ভালো হতো। হাঁড়ি একটা স্ট্যান্ডের উপরে বসিয়েছি, না হলে তো হাঁড়িটা নড়বে। তারপর দেখো এই ঘোল টানার জন্য বাঁশের যে লাঠিটা বানিয়েছি এটা এভাবে টানা দিয়ে রেখে দিলাম। এবার এর বাঁশের গায়ে অন্য একটা দড়ি জড়িয়ে নেব, নিয়ে ঘোল টানতে থাকবো। তো দেখো কীভাবে করি। ছোটোবেলা আমার দিদা এভাবে ঘোল টানতো দেখতাম, কিন্তু মানে দেখতাম মনে আছে কিন্তু পুরোপুরি মনে ছিল না। তারপর আমি দিদার কাছে শুনেছিলাম, দিদা এইটা কীভাবে ঘোল টানে বলো তো? তো মুখে বলে কি বোঝানো যায় বলো? তারপর ভিডিওতে, রাজস্থানি একটা ভিডিওতে দেখেছি এইভাবে করে। আচ্ছা, খাওয়ার জন্য যে দই তুলে রেখেছিলাম সেটা আগে খেয়ে নিচ্ছি, কারণ ঘোল টানতে তো অনেকটাই সময় লাগবে, সেই জন্য ভাবলাম দই আগে খেয়ে নিই তারপরে কাজ করবো। আর খিদেও একটু পেয়েছে, তো ঘোলটা টেনে নিই। আর এই দড়িটা না একটু ছোটো হয়ে গেছে, আর এই বাঁশটা একটু বাঁকা হয়ে গেছে, মানে এতগুলো ফল্ট প্রথমবার করেছি তো বুঝতে পারিনি গো। বাঁশটা একটু টেরা বাঁকা হয়ে গেছে, সোজা সাপটা বাঁশ হলে ভালো হতো। একটু ঘোল টানতে অসুবিধা হচ্ছে, একটু নড়ছে আর কি লাঠিটা, দেখেই বুঝতে পারছো। এটা স্মুথলি ঘুরতে থাকবে, কিন্তু এটা স্মুথলি ঘুরছে না, কেমন নড়ছে, যেহেতু বাঁশটা বাঁকা সেই জন্য এরকম হয়েছে। দড়িটা ছোটো হয়ে গেছিলো, এটা পরে চেঞ্জ করে একটু বড় দড়ি নিয়েছি। এর মধ্যে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। দুধটা যত ঠান্ডা হবে তত তাড়াতাড়ি ক্রিমটা উঠে আসবে।
দেখো ঘোল টানার ফলে ক্রিম কত সুন্দর ভেসে উঠেছে, হলুদ হলুদ, এই যে গেজার মতন দেখাচ্ছে অনেকটা, এগুলো পুরোটাই ক্রিম। আর যেহেতু বরফ দিয়েছিলাম, দুধটা একটু ঠান্ডা হয়েছে, দুধটা না দই, দই ঠান্ডা হয়েছে বলে উপরে ক্রিমটা এত সুন্দর ভেসে উঠেছে। তো এইভাবে চামচ দিয়ে দিয়ে তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। ক্রিমটা তুলে নেওয়ার পর আর একবার ঘোল টানবো, ঘোল টানলে আর একবার ক্রিম উঠবে। দুবার দেখতাম, আমার দিদাকে দেখতাম দুবার মতন এরকম ঘোল টানতো, যা ক্রিম হতো দুবারেই উঠে যেত। তো আবার টানছি এইভাবে। আর দেখো বেশিক্ষণ কিন্তু লাগেনি, মিনিট দশেকের মধ্যে আবার ক্রিম উঠে গেছে। আর রিতমা বাড়ি চলে এসেছে, আর আমি রিতমার ওয়েটও করছিলাম যে ঘোল কীভাবে টানে। দেখো এগুলো আমরা ছোটোবেলা দেখেছি, ওদের জীবনে তো এই সমস্ত দেখেনি।
উঁচু রাখতে হয়
ও বুঝতে পেরেছি।
যাতে হাঁড়িতে না এ করে।
দেখি দেখি সারা আমার আঙুল লাগবে।
আস্তে আস্তে আস্তে।
ইয়ে
এবার মাখনটা তুলে নিয়ে এবার লস্যি খেতে দেবো তোমাদের।
লস্যি।
এই ধুলো লেগে যাচ্ছে না জামা প্যান্টে? কি কান্না হয়েছে নাকি তুমি? কৃষ্ণ ঠাকুর আছে। এই দেখো কৃষ্ণ ঠাকুর হামাগুড়ি দিয়ে দিয়ে কোথায় যাচ্ছে দেখো।
লস্যি খাবো আর মাখন খাবো না।
মাখন খায়ও না, লস্যি দেবো, দাঁড়া হয়ে এসছে প্রায়, আর মাখন উঠছে না।
তাহলে কৃষ্ণ আমার তাহলে কেন কৃষ্ণ ঠাকুর মাখন খেত?
তখনকার দিনে তো চিপস ম্যাগি এসব চাউমিন বেরোয়নি, ওই জন্য খালি ওই মাখন খেত।
তাহলে কৃষ্ণ ঠাকুরকে এই মাখনটা দিয়ে আসে ঠাকুর ঘরে।
ঠাকুর ঘরে সেটা দিতে গেলে মা সমস্ত নিরামিষ বাসন লাগে, এগুলো আমরা মাছ মাংস রান্না করি না, এই বাসনে দেওয়া যায় না।
ও কিন্তু তাহলে একটা গোপাল আনতে হবে, গোপাল, ছোট্ট গোপাল।
বলে বাবালে তোমার তো এই গোপালগুলোর আগে মানুষ করে নি, তারপর ওই গোপালের মানুষ করবো।
আমার আমার গোপাল আসলো, চলো লস্যি হবে এবার?
এই দেখো,
হ্যাঁ ওটা কি
এই তো বাটার।
নাকি মাখন? মাখন মনেই বাট।
আমরা ছোটবেলা খেতাম, বড় মা ছোটবেলা বানাতো, আমরা তো চিনিই খেতাম না, শুধু লবণ দিয়ে দিয়ে দিত আমাদের।
হুম হ্যাঁ কি লস্যি?
এই তো লস্যি, এরকম ঘোল টেনে
না
একটু লবণ দিতে হবে না?
আমার বড্ড বাটার উঠছে।
তো দই দিয়ে যখন আমরা লস্যি বানাই তার টেস্ট খুব সুন্দর হয়, কিন্তু এইভাবে বাটার তুলে নেওয়ার পর কিন্তু সেই টেস্ট থাকে না। তবে যারা ডায়েট করছো, দুধ কিংবা দই যদি এরকমভাবে ঘোল টানার পর খেতে পারো, তাহলে সেই দুধে একটুও ফ্যাট থাকবে না এবং এই দুধ খাওয়ার পরে কিন্তু পেটের কোনো সমস্যা হয় না। এমনি আমি দই বেশি খেতে পারি না, দই বেশি খেলে না আমার পেটের সমস্যা হয়, কিন্তু এই লস্যি আমি 2 থেকে 3 গ্লাস খেয়েছি, আমার কিছুই হয়নি। এবার এইভাবে বাটারটা জ্বালিয়ে আমি ঘি বার করে নিচ্ছি।
এইভাবে জাল দেওয়ার পর যে ঘোলাটে ভাব আছে, ঘোলাটে ভাবটা যখন থাকবে না তখন আস্তে আস্তে দেখবে এরকম অয়েলের মতন বেরিয়ে আসবে, মশলা কষালে যেরকম হয়। তো যেহেতু এখানে আমার দুধের পরিমাণ কম ছিল সেই জন্য বাটারের পরিমাণও কম ছিল, বেশি হয়নি, অল্প পরিমাণ ঘি হয়েছিল। আর আমি তো সর জমিয়ে জমিয়ে রেখে দিই, ওই সর দিয়ে 1-1.5 মাস পরে আমি এইভাবে ঘি তুলি। তবে সেই ঘি তোলার মানে সিস্টেমটা আলাদা থাকে। সরটাকে আমি ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করি, তারপর বরফ জলের মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে যে বাটারটা বেরোয় সেটা দিয়ে ঘি তৈরি করি। এই ঘিটা একদম ফ্রেশ ঘি বলতে পারো। দুধটা জমিয়ে জমিয়ে রাখলে তো সেটা একটু বাসি হয়, এটা কিন্তু বাসি না। কারা কারা ছোটোবেলা ঠাকুমা দিদিমাদেরকে এইভাবে গোল টানতে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, আজকের মতন টাটা।